নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ আরও একবার জানাই আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি মশালা চিকেন, বাঁধাকপি আর পেঁপের চাটনি। উপকরণে থাকবে চিকেন, লাগবে আলু, এছাড়াও উপকরণে লাগবে পেঁয়াজ, টমেটো, এছাড়াও লাগছে এতে আদা বাটা আর রসুন বাটা, লাগবে এখানে জিরে বাটা, এছাড়াও লাগছে এখানে ধনে গুঁড়ো, লাগবে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এছাড়াও লাগবে লবণ, লাগবে এখানে সর্ষের তেল, সাদা তেল, দু রকমই আমি ব্যবহার করেছি, লাগবে টক দই, গরম মশলা, এছাড়াও লাগবে ধনে পাতা, ক্যাপসিকাম, লাগবে এখানে ভিনিগার, এছাড়াও লাগছে এখানে শিম, বেগুন, মাছের মাথা, আর লাগবে পেঁপে, চিনি, পাতিলেবু, কাজু কিশমিশ আর চেরি, লাগবে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এছাড়াও আমি ব্যবহার করেছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো উপকরণ দেখিয়ে দিয়েছি, চলো চলে যাই রান্নাঘর। তো দেখ, চলো চলে এসেছি রান্নাঘরে। দেখতে পাচ্ছ উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে ফেলেছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই যেটা করব, পেঁপেটা সেদ্ধ করতে দেব চাটনির জন্য। দেখো কিছুটা জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে পেঁপেটা তো দেবো অবশ্যই, তার সাথে আমি লবণ দিয়ে দেবো। আর পেঁপেটা একটু সেদ্ধ হয়ে গেলে তখন হলুদটা দেবো। মাঝখানে আমি কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। তো দেখো আমাদের পেঁপেটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ একদম সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করছি। তোমরা চাইলে হলুদ গুঁড়োটাকে স্কিপ করতে পারো, তবে হলুদ গুঁড়োটা দিলে রংটা খুব সুন্দর হয়। হলুদ গুঁড়ো দিয়ে 2 মিনিট ফুটিয়ে জল ঝারিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে দিয়ে দিলাম আবারও একটু জল, মানে কড়াইয়ের মধ্যে দেবো সামান্য নুন, আর অবশ্যই কিন্তু মনে করে এলাচটা দিও। আমি এখানে 4টে এলাচ থেঁতো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক বাটি ভর্তি চিনি। এবারে চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে, মানে জলটা ফুটে ওঠা অবধি। দেখো জলটা ফুটতে শুরু করেছে, আর আমি দেখতে পাচ্ছ যে পেঁপেটা সেদ্ধ করে রেখেছিলাম, কত সুন্দর কালার এসছে। সে পেঁপেটা দিয়ে দিলাম এই চিনি জলের মধ্যে। এবার এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে চেরি। হ্যাঁ, চেরিটা দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব। চাটনি কিন্তু মোটামুটি রেডি, কিন্তু হ্যাঁ লেবুর রস দিতে হবে, এতে একটু পাতি লেবুর রস যেহেতু দিতে হবে। আমি অর্ধেক পেঁপের জন্য এক ফালি, মানে 4 ভাগের 1 ভাগ লেবু ব্যবহার করব, তবে সেটা এখন দেবো না, সেটা দেবো এই চাটনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে। কারণ এই মুহূর্তে মানে গরম অবস্থায় যদি তোমরা এই লেবুর রসটা দাও, চাটনিটা তেতো হয়ে যাবে, তাই আমরা পরে এটা ব্যবহার করব। তো চলো ঢেলে নিয়ে আসছি পরের রেসিপিটা। চলো তো দেখো চাটনি ঢেলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। সাদা তেল দিয়ে আমি প্রথমেই শিমটা ভাজতে দিয়ে দেবো। তো চলো শিমটা ভালো করে ভেজে নিই। এই শিম বেগুন পুরোটাই কিন্তু বাঁধাকপির জন্য। দেখো শিমটা ভেজে ফেলেছি। আর শিম ভাজতে গিয়ে না আমার কড়াইটা একটু পুড়ে গিয়েছে। প্রথমেই আমি সাদা তেল দিলাম, তার মধ্যে মাছের মাথা যেটা বাঁধাকপিতে দেবো সেটা ভাজতে দিয়ে দিচ্ছি। তো দেখো মাছের মাথার জন্যে, মানে মাছের মাথার সাথে যেটা আমি দিলাম সেটা হচ্ছে তোমার দাদা না একটা বড় মাছ নিয়েছিল, তা সেই মাছটার সাথে এই চর্বিটা ছিল, সেই চর্বিটাই আর কি ভাজতে দিয়ে দিলাম। তো দেখো মাছ চর্বি সব ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেবো। দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। একটু মাঝারি মাপের পেঁয়াজটা ব্যবহার করেছি আমি, মানে খুব বড়ও না খুব ছোটও না। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, নিয়ে এর মধ্যে আমি বাকি সবজিগুলো একে একে দিতে থাকবো। তো চলো দয়া করে প্লিজ তোমরা আমার কড়াটা পুড়ে গেছে বলে রাগ করো না। দেখো আলুটা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। আমি এখানে আলুটা কিন্তু আলাদা করে ভাজিনি, তোমরা চাইলে আলুটা আগে আলাদা ভেজে তুলে নিতে পারো। তো দেখো আলুটা যেহেতু দিয়ে দিয়েছি এর মধ্যে অবশ্যই কিন্তু লবণটাও দিয়ে দেবো। এবারে লবণ আর আলুটাকে খুব ভালো করে ভেজে নেবো। হ্যাঁ, আমি সামান্য হলুদ দিয়েছি। এবারে আমি এর মধ্যে কেটে রাখা বেগুনটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো। দেখো সব কিছুকে এবার ভালো করে নেড়ে চেড়ে বেশ ভাজা ভাজা মতো করে নেব। চলো এটাকে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিই। চলো তো দেখো বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে, মাছের মাথাটাও ফেলে দিয়েছি, আর তার সাথে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর জিরে বাটা। এবারে আরো কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর কষানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছো সবজিগুলো নরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। দেখো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো নরম হয়ে যেতে বলতে আমি এখানে কিন্তু অবশ্যই শিম আর বেগুনের কথা বলেছি। দেখো লবণ দিয়ে দিয়েছি, শিম বেগুনটা কিন্তু একদম সেদ্ধ মতো হয়ে গিয়েছে দেখো। আর এই তরকারিটায় কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না। দেখো আমি এখানে বাঁধাকপিটা কেটে ধুয়ে রেখেছিলাম, যেহেতু এখন সিজনাল বাঁধাকপি একদম কচি, এটাকে আমি আলাদা করে সেদ্ধ বলো বা ভাপানোই বলো সেটা কিন্তু করিনি। দেখতে পাচ্ছ একদম কেটে ধুয়ে সোজা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এই বাঁধাকপির জলেই কিন্তু পুরো বাঁধাকপিটা রেডি হয়ে যাবে। তো চলো এইভাবে নেড়ে চেড়ে একদম কড়াই ভর্তি বাঁধাকপিটাকে কমিয়ে ফেলি। দেখতে পাচ্ছ অনেকটা কমে গেছে আগের তুলনায়, এটা কিন্তু আরো বেশ কিছুটা কমে যাবে এইভাবে নাড়তে চাড়তে। তো চলো এইভাবে এটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেখো, দেখতে পাচ্ছ আমার কিন্তু আলু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, তরকারির আলুটা। তো এটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে শুধু একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এটা আর একটু কড়াইটা আর কি উনুনের মধ্যে রেখে ততক্ষণ আমি আরও একটা কাজ করে নিই। সেটা হচ্ছে আমরা মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। তো চলো প্রথমেই মাংস ম্যারিনেট করার জন্য যেটা দেবো, বেশ কিছুটা আমি এখানে আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিলাম, এখানে প্রায় আমি 100 গ্রাম মতো সর্ষের তেল দিয়েছি কিন্তু। দেখো দিয়ে দিলাম বেশ কিছুটা হলুদ গুঁড়ো আর অবশ্যই লঙ্কার গুঁড়ো দিও। এবারে যেটা দেবো সেটা হচ্ছে ভিনিগারের যে ঢাকনিটা হয় সেই ঢাকনি, দু ঢাকনি ভিনিগার দিয়ে দিলাম আমি এখানে। এবারে সব কিছু মশলাকে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নেবো। আমি যে কটা মশলা এখানে ব্যবহার করেছি এর বাইরে কিন্তু আমি কোনো মশলা আপাতত দেবো না, এই কটা মশলাকেই আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো চলো মশলাটাকে মাখানো স্টার্ট করি। দেখো একদম যেন সব মাংসর মধ্যে মশলাটা সুন্দর করে মাখানো হয়ে যায়, সেটা মাথায় রেখে মাখিয়ে নিও। তো চলো এটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি দেখো উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আধ ঘন্টা থেকে মানে 20 মিনিট বা আধ ঘন্টা রেস্টের জন্য তোমরা রাখতেই পারো, তার বেশি হলে অসুবিধা নেই। কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ। দেখো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো উল্টে পাল্টে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এখানে রাখা কুচানো টমেটোটা। টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু গলা গলা ভাব আসছে। আর তার মাঝখানে দেখো যে টক দইটা আমি রেখেছি, দইটাকে একটু ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ, দিয়ে দিলাম হলুদ, আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, কারণ লাল লঙ্কার গুঁড়োটা আমি আগেই ব্যবহার করে দিয়েছি, তাই এখানে আমি আর ব্যবহার করলাম না। এবার আমি টক দইটা দেবো। দেখো আর টক দইটা যখন দেবে একদম কিন্তু আঁচ কম রাখবে, রাখলে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে আসবে। দেখো এটা দিয়ে একটু কষে নিতে হবে। আর দিয়ে দেবো জিরে বাটাটা, দিয়ে দিলাম মিট মশলা। দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সব কিছু দেওয়া হয়ে গেল। হয়ে গেলে এবার আমি মাংসটা কিন্তু দিয়ে দেবো। দেখো আরও একটু কষিয়ে নেবো। দেখো প্রায় তেল ছেড়ে এসছে। ব্যাস, এবার এর মধ্যেই আমি মাংসটাকে দিয়ে দেবো। মাংসটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। চলো দেখতে পাচ্ছ কড়াই ভর্তি মাংস হয়েছে আমার এখানে। তো এটাকে একটু ভালো করে কষাতে হবে। অবশ্যই কষাতে কষাতে মাংসের পরিমাণটা একটু কমবে। দেখতে পাচ্ছ বেশ অনেকটা মানে মাংস থেকে যে চর্বিগুলো থাকে সেগুলো তো গলতে শুরু করে আর মাংসটা আস্তে আস্তে মানে ছোট হতে থাকে। দেখো একটু কষানো হয়ে গেলে আমি এখানে কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম যেটা কুচিয়ে রেখেছিলাম ছোট ছোট করে সেটা দিয়ে দিলাম। এটা তোমরা পেঁয়াজ ভাজার সময়ও দিতে পারো, কিন্তু আমি এটা এখন দিলাম। দেখো মাংসটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে এসেছে। এইভাবে কিন্তু তোমরা অবশ্যই হাতে টাইম নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাবে, আর কষানো হয়ে গেলে অবশ্যই জল দিয়ে দেবে। দেখো আমি জল দিয়ে দিয়েছি, আর কালারটা দেখছো কষানোর পরে জাস্ট ফাটাফাটি একটা কালার এসছে।
তো চলো মাংস কষানো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো মাংসটা কষিয়ে নিলাম। এবার না আমার একটা কাজ বাকি ছিল, সেটা হচ্ছে আমার আলু যেটা মাংস সেটা ভাজা হয়নি, মানে আমি আগে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তো আমি অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে আলু আর দেখো আমি এখানে না করেছিলাম সেই বাকি অর্ধেক অংশ পেঁপেটা নিয়ে আলুর সাথে ভাজতে দিয়ে দিলাম।
পেঁপে রেখেছিলাম, ওখান থেকে অর্ধেক পেঁপেটা চাটনি
তো চলো এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে মাংসর মধ্যে আমি দিয়ে দেবো। তারপর তোমাদের আমি দেখাচ্ছি আমি। চলো দেখো এখানে চাটনিটা মানে আলুটা ভাজা হতে হতে সেই তোমাদের বলেছিলাম যে চাটনির মধ্যে লেবুটা দেবো, সেই লেবুটা কিন্তু দিয়ে দিলাম। আর দেখো মাংসতে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি বেশ কিছুটা গরম মশলা যেটা বেটে রেখেছি সেটা অবশ্যই দিয়ে দেবো। তো চলো হয়ে গিয়েছে আমাদের আজকের সব কিছু। এবারে একটু উল্টে পাল্টে নাড়িয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি তোমাদের মাংসের আলু দেওয়াটা দেখাতে পারিনি বলে প্লিজ কিছু মাইন্ড করো না। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা অবশ্যই। আজকের মতো টাটা।